জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি প্রথম বর্ষের দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার পরীক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। তোমাদের জন্য এখন যে বিষয়টি নিয়ে এসেছি, ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার দুই হাজার চব্বিশ সালের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের আবশ্যিক পত্রের একটি শর্ট সাজেশন। তো তোমাদের জন্য অতি সংক্ষিপ্ত আকারে সাজেশন নিয়ে এসেছি। তো চলো আমরা সাজেশনটি দেখে নিই। তার আগে আমরা একটু তোমাদের রুটিনটা দেখে নিব। দুই হাজার চব্বিশ সালের ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ তোমাদের অনুষ্ঠিত পরীক্ষা হবে দুই হাজার পঁচিশ। তোমাদের পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে। তোমাদের পরীক্ষার তারিখ পড়েছে আঠারো এগারো দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, যার বিষয় কোড এক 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 পাঁচ শূন্য এক। এটি আবশ্যিক পত্র। তোমাদের এই সাজেশনের পত্রটির জন্য একটি গুরুত্বপূর্ণ সাজেশন তৈরি করেছি, যে সাজেশনটি তোমরা ফলো করলে অনায়াসে শতভাগ কমন পেয়ে যাবে। তো সুপ্রিয় শিক্ষার্থী, চলো আমরা সাজেশনটি দেখে নিই, সাজেশনে কি কি থাকছে। শিক্ষার্থী বন্ধুরা, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় ইতিহাসের এই সাবজেক্টটি বিএ, বিএসএস, বিএসসি সকল বিভাগের জন্যই প্রযোজ্য। যেহেতু এটি আবশ্যিক পত্র, তো তোমাদের জন্য যে সাজেশনটি তৈরি করা হয়েছে আমাদের আজকের সাজেশন, তো আমরা একটু দেখে নিব। তো চলো সাজেশনটি দেখে নিই। তোমাদের তিনটি বিভাগে বিভক্ত থাকবে, ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ। প্রত্যেকটি বিভাগে আমরা অতি সংক্ষিপ্ত আকারে প্রশ্ন ধরেছি, যে প্রশ্নগুলো পড়লে তোমরা পরীক্ষাতে শতভাগ কমন পেয়ে যাবে। আর তোমাদের এখানে সুবিধার্থের জন্য তোমাদের প্রত্যেকটি প্রশ্নের সংক্ষিপ্ত প্রশ্নাবলী উত্তর করে দেওয়া হয়েছে। তো চলো আমরা দেখে নিই। আমরা ক বিভাগের জন্য যে প্রশ্নটি ধরে রেখেছি সেটি হচ্ছে প্রথমেই এক নম্বর প্রশ্ন, বাংলাদেশের আয়তন কত? এটা নিরানব্বই পার্সেন্ট কমনের নিশ্চয়তা প্রদান করে। তো এই জন্য আমরা এখানে লাল কালি দিয়ে বা লাল রং দিয়ে নিরানব্বই পার্সেন্ট মার্কিং করেছি। তো এখানে তোমাদের উত্তরও করে দেওয়া হয়েছে। তোমরা সাজেশনটি অবশ্যই ভালো করে ফলো করবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, প্রত্যেকটি প্রশ্নের উত্তর করা হয়েছে। এই সাজেশনটি তোমরা যদি ফলো করো, আশা করি তোমরা পরীক্ষাতে খুব ভালো মানের একটি নম্বর পাবে।
আমি তোমাদের জন্য কয়েকটি প্রশ্ন বলে নিচ্ছি, তোমরা অবশ্যই ভিডিওটি দেখবে। বাংলাদেশের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গের নাম কি? উত্তর, বাংলাদেশের উচ্চতম বা সর্বোচ্চ পর্বতশৃঙ্গ তাজিং ডং, যার অপর নাম বিজয় বা মদক মোড়াল। এটা অবস্থিত বান্দরবান জেলায় অবস্থিত। তিন নম্বর প্রশ্ন, কোন প্রাচীন গ্রন্থে সর্বপ্রথম বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায়? উত্তর, বৈদিক সাহিত্যের ঋগ্বেদের ঐতিহ্যের অনেক গ্রন্থে পাওয়া যায়। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা এই সাজেশানটি তোমাদের জন্য একটি প্রিমিয়াম সাজেশান তৈরি করেছি। এই সাজেশানটি সামান্য পারিশ্রমিকের বিনিময়ে তোমরা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে পেয়ে যাবে। তো এই সাজেশানটি তোমাদেরকে সম্পূর্ণ দেখাতে পারছি না জন্য খুব দুঃখিত, কারণ এটি একটি প্রিমিয়াম সাজেশান আর এই সাজেশানটি তৈরি করতে অনেক পরিশ্রম করতে হয়, যার কারণে সাজেশানটি ফ্রিতে দেওয়া সম্ভব হচ্ছে না। তোমাদের এই সাজেশানটি খুবই গুরুত্বপূর্ণ একটি সাজেশান হবে, তোমরা যদি ফলো করো আশা করি তোমরা একটি ভালো রেজাল্ট তৈরি করতে পারবে এই সাজেশান থেকে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সাজেশানটি আমি সম্পূর্ণ দেখাতে পারলাম না জন্য দুঃখিত। তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষের বিএ, বিএসএস এবং বিএসসি পরীক্ষা দিবে, তোমাদের সকল বিষয়ের সকল সাজেশান আমাদের এই চ্যানেলে আপলোড হবে এবং সকল বিষয়ের সকল সাজেশান বিএ, বিএসএস এবং বিএসসি সকল সাজেশান আমাদের রেডি আছে। তোমরা সামান্য পারিশ্রমিকের বিনিময়ে সাজেশানগুলো সংগ্রহ করে নিতে পারো স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে নক দিয়ে। তো যাই হোক, তোমাদের মূল্যবান সময় নষ্ট করব না। তোমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।